নিয়ন্ত্রণ হারিয়ে গর্তে নেমে পড়ে রড বোঝাই করা একটি লরি। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার কৃষ্ণপুর বাইপাস মোড়ে। এদিন রাতে কিষানগঞ্জের দিক থেকে শিলিগুড়ি যাওয়ার সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে গর্তে নেমে যায় রড বোঝাই লরিটি। এই ঘটনায় এলাকার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ইসলামপুর থানার পুলিশ। তবে এই ঘটনায় রাস্তার পাশে থাকা একটি চায়ের দোকান ভেঙে যায়। অল্পের জন্য রক্ষা পায় দোকানের মালিক সহ ক্রেতারা। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
একটু আগে একটা রড বোঝাই গাড়ি ছিল, আসছিল। তো আসার সময় দেখলাম ফট করে এই দোকানের ভিতরে এসে ঢুকে গেল। তো দোকানে কিছু লোকজনও ছিল, অল্পের জন্য বে- বেঁচে গেল। গাড়িটা এই কলকাতা দিক থেকে আসছিল, যাচ্ছিল শিলিগুড়ির দিকে। এটা হচ্ছে বাইপাস বটতলা কালীবাড়ি শ্রীকৃষ্ণপুর। এমনি লোকজনও কারো কিছু হয়নি, এ হয়তো খালাইশিয়ার ড্রাইভার ছিল।
তো এই যে কয়েকদিন আগে তো এখানটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো তো বারে বারে এই যে এই লাইনটা এখানকার চলে যায় আর এই সিগন্যালটা পায় না, আর বারে বারে এখানটায় এই একজনাকে বাঁচাইতে গিয়ে আর বারে বারে এই একজনাকে বাঁচাইতে গিয়ে গাড়ি ঢুকে যায়, মানে রং সাইডে, ওই নিজের সাইড সাইডে দিয়ে রং সাইডে এসে গেছে, তখনই গাড়ি এখানে ঢুকে গেছে। হ্যাঁ, তো এইভাবে বারে বারে কয়েকবারই একটা কয়েকটা অ্যাক্সিডেন্ট এইভাবে হয়েছে এখানটা। অ্যাক্সিডেন্ট করে সিগন্যালটাকে মানে নষ্ট করে দিয়েছে। তারপরে এই সিগন্যালটা হচ্ছে না, সেই কারণ এখানটায় মানে এই অবস্থা হয়ে আছে।
Bureau report, Royal Bangla T V.